আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাইছি বর্তমান সময় ইউপির দিকে দৃষ্টিপাত করলে ইউপির আজাদপুর মান্ডির আলু ব্যবসায়িকরা কিন্তু এই বছর ইউপির আলুর ভবিষ্যৎ যতটা খারাপ হওয়ার সম্ভাবনা ছিল ততটাই খারাপ হবে না বলে মন্তব্য পেশ করছেন। কারণ তিনারা জানাচ্ছেন যে বর্তমান সময়ে ইউপির আজাদপুর মান্ডিতে আগ্রা হিসেবে যে সমস্ত মালগুলি এখন আসছে সেই সমস্ত বেশিরভাগটাই পাঞ্জাব থেকে প্রত্যেক দিন ষাট থেকে সত্তর গাড়ি করে আলু প্রতিনিয়ত পৌঁছাচ্ছে। আর সেই দিকে দৃষ্টিপাত করে আর আজ ইউপির আজাদপুর মান্ডিতে ছোট্ট জ্যোতি আলু, গোল্লা প্রকৃতি আলুর দাম প্যাকেট প্রতি হিসাবে চারশো টাকা চলছে। আলুর ভবিষ্যৎ সম্পর্কে ইউপির আজাদপুর মান্ডির আলুর ব্যবসায়িকরা জানাচ্ছে দু হাজার পঁচিশ সালে ইউপির যেভাবে আলুর ভবিষ্যৎ খারাপ হওয়ার সম্ভাবনা ছিল ততটাই কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এখন অনেকটাই উজ্জ্বল পরিস্থিতি আসতে দেখা যাচ্ছে। আর এর মোক্ষম কারণ হলো ইউপির আজাদপুর মান্ডি থেকে অনেক গুল্লা প্রকৃতি আলু এখন কোল্ড স্টোরের উদ্দেশ্যে, কোল্ড স্টোরকে লোড করার উদ্দেশ্যে কিন্তু আজাদপুর মান্ডি থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর অন্যদিকে এই পরিস্থিতি পাঞ্জাব থেকে যে সমস্ত ডাম্পের আলু আসছে, হাড়ুর আলু আসছে, সেই সমস্ত আলুগুলি আসা বন্ধ হলে কাছাকাছি এপ্রিল মাসের শেষের দিকে বাজারের আলুর দামের তরতাজা বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে যেমন লক্ষ্য করা যাবে সেই রকম বাজারে বিভিন্ন মার্কেটগুলিতে এর দাম বাড়তেও থাকবে। এখন প্রতিনিয়ত ইউপির সাম্বাল থেকে প্রচুর পরিমাণে হাড়ুর আলু কিন্তু সাউথের দিকেও যেতেও লক্ষ্য করা যাচ্ছে। কাছাকাছি যে সমস্ত আলুর দাম কুইন্টাল প্রতি হিসেবে ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সাড়ে সতেরোশো টাকা এইভাবে বিক্রির কাজ চলছে। কিন্তু এর মধ্যে ইউপির অনেক কোল্ড স্টোর থেকে আলু কিন্তু নিকাশি হতেও দেখা গেছে। এর মোক্ষম কারণই হলো যে সমস্ত আলুগুলির টেম্পারেচার ঠান্ডা হয়ে পড়েছে সেই সমস্ত আলুগুলি সাউথের মান্ডিতে কিন্তু অলরেডি নিতে শুরু করেছে। এখন সাউথের মান্ডিগুলিতে বায়ুমণ্ডলের তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আর যার জন্যই এই সমস্ত ইউপির মাঠ থেকে যে সমস্ত হাড়ুর আলু কিছুদিন আগে ব্যবসায়িক ভাইরা নিতে শুরু করেছিল সেই সমস্ত আলুগুলি কম পরিমাণে নিতে শুরু করে এখন কোল্ড স্টোর দিকে দিকে তারা কিন্তু অগ্রসর হয়ে পড়েছে। জানা যাচ্ছে যে ইউপি থেকে যে সমস্ত আলুগুলি সাউথের মান্ডির উদ্দেশ্যে যাচ্ছে সেখানে কিন্তু অলরেডি বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির কারণে নষ্ট হয়ে যাচ্ছে, আর যার জন্যই কিন্তু তারা অলরেডি কোল্ড স্টোর থেকে আলু নিতে বাধ্য হচ্ছে। বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে প্রগতিশীল আলু ব্যবসায়িকদের মন্তব্য অনুযায়ী কাছাকাছি চোদ্দো থেকে সাড়ে চোদ্দো কোটি এবছর কিন্তু আলুর ফলন বিভিন্ন পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে গড় করে কিন্তু হতে দেখা যাচ্ছে। তবে সেই সূত্রে বলা যায় যে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম একটা সুনির্দিষ্ট প্রসেসের মাধ্যমে যদি নিকাশি করা যায় তবে অবশ্যই আলুর দাম আগামী দিনগুলিতে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যখন আমাদের পশ্চিমবঙ্গে ফল পাকতে শুরু হয়, আম পাকতে শুরু হবে, সেই সময় কিন্তু আলুর দাম স্থিতিশীল অবস্থায় থাকলেও থাকতে পারে, কমলেও কমতে পারে। আর এছাড়া বর্ষাকাল তো পড়েই রয়েছে, আগামী দিনগুলিতে আলুর দাম বাড়ার সম্ভাবনা অনেকটা রয়েছে। বিভিন্ন চাষি ভাইদের পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা বস্তাপ্রতি বন্ডের আলুর দাম কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে।